টিনি রকমারিতে সবাইকে স্বাগত। টিনটি আমাদের রোদ পোয়াচ্ছি কেন বলো তো? এই দেখো চোখটায় ঠান্ডা লেগেছে গো আমার, ওই জন্য রোদে রেখে দিয়েছি ওকে, চোখ দিয়ে জল কাটছে। মাম্মা আর ও দুজনে মিলে এখানে বসে আছে। হচ্ছে আমার দুই বন্দুক, আর এই হচ্ছে আমার গণপতি বাবা, কুচু বাবা। আজকে একটা শরীরের উপকারের জিনিস এবং মাথার চুলের জন্য নর্মাল একটা জিনিস করছে। এখন আমলকির সিজন, আমলকি তো সারা মাস এরকম কাঁচা পাওয়া যায় না, তাই আমলকি নিয়ে এসেছিলাম কিছুটা, কিছুটা তেলে দিয়ে দিয়েছি মাথার তেলের সাথে। আচ্ছা, কিছুটা সিদ্ধ করে গুড় দিয়ে করে রাখবো, সিম্পল। আর সাথে কী দেবো বলো তো, পেটের পক্ষে ভীষণ ভালো, এক চামচে দারচিনি গুঁড়ো সিদ্ধ করছি এগুলো দিয়ে। আর কি দেবো, এতটা মতন নুন, বিট নুন, শুধু নুন নয়, এটা দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করে গুড় দিয়ে কত সুন্দর একটা আচার হবে, যেটা তুমি যখন ইচ্ছা মুখে দিয়ে খেতে পারো এবং লাইফ টাইম তুমি ওটাকে সেভ করে রাখতে পারো। দেখবে আমার গাছের কাঁচা লঙ্কা দুটো কি সুন্দর দেখতে না, দারুণ দেখতে। সিদ্ধ হয়ে গেছে এই যে। এবার এই দানাটা এখান থেকে বার করে নেবো, এই যে বার করে নেবো, করে নিয়ে এটাকে, এই জলটা ফেলবো না আমি, সবাই জলটা ফেলে দেয়, আমি জল ফল কিছু ফেলি না, বিশেষ করে আমলকির, কারণ এটাই হচ্ছে প্রোটিন। সব সব জিনিসের জলই ফেলি না, কিছু কিছু জিনিসের ফেলি, যেমন কিছু শাক টাক থাকলে সেগুলো হালকা হালকা করে ফেলে দিই, কিন্তু এটার ফেলা যাবে না, এটা খুব কাজের জিনিস। গুড়গুলো একটু ভিজিয়ে দিই, সুবিধা হবে, গলে যাবে, গরম গরম জল আছে। বাপরে বাপ, কিচ্ছু নয়, যা দিলাম দিলাম। এবার শুধু আমি এই গুড়টা দিয়ে ফোটাবো, খুব সুন্দর হয় খেতে, খুব সুন্দর, ঠিক আছে। সব মোরব্বা ফোরব্বা হোরব্বা মারোগুলি, শুধু শুধু এইসব অত ঝামেলায় না গিয়ে টুপ করে একটা জিনিস এমন করো যাতে কাজে লাগে। হুম, অত অত সময়ও নেই মানুষের কাছে টাটকা জিনিস পাওয়ার, কিনে এনে সব খায়, সময় আছে সময় আছে, এইসব ফটাফট ফটাফট কাজ করো, ফটাফট লাইফে ফটাফট সময় চলে এসে আসবে, যা হবে ঝটপট। এখন ঝটপটের টাইম, সারাদিন টাইম পাসের টাইম নয়, ঠিক আছে? ওকে, আচ্ছা আগে পরে দেখাচ্ছি, এটা একটু খুবই গরম, হাত দেওয়া যাচ্ছে না, পরে দেখাচ্ছি ছাড়িয়ে ছুটিয়ে। হ্যাঁ, ছাড়ানো রেডি হয়ে গেছে, এটা একটু ভেজানো থাক, কারণ গুড়টাও গলে যাবে। আর এই যে দানাগুলো সেপারেট হয়ে গেল, এবার এটাকে ফোটাবো। বসিয়ে দিয়েছি কড়াতে, এটা এবার হতে থাকবে আস্তে আস্তে, যখন মারা মারা মরে যাবে আমি তখন আবার দেখাবো, ঠিক আছে? এটা এরকমভাবেই ফুটতে থাকবে, কিচ্ছু করতে হবে না। এই দেখো ফুটছে টকবক করে, ঠিক আছে? এটা কিন্তু সামান্য একটু হলুদ দেবো, হলুদ কেন দিই নিশ্চয়ই জানো, এই জন্য হলুদটা এতে দেবো, ব্যাস, আর কিছু দেবো না।
এবার এই যে এইভাবেই হতে থাকবে, এটা ঠিক এরকম এরকম হয়ে থাকবে। আর এটা যদি মনে করেন যে ঘেঁটে দেবেন, মানে গলিয়েও দিতে পারেন। আমি এটা গলাবো না, আমি এইভাবেই তুলে রাখবো এগুলোকে। দেখুন আস্তে আস্তে হবে, হতে থাকুক, ফলা দেখাবো। হুম, জাস্ট এই যে ফুটছে। দেখো গুড় মানে জাগরি, গুড় দিয়ে আমলকি, ঠিক আছে। এটা তোমরা এই পজিশনেও নামিয়ে আনতে পারো, বাবা দেখা যাচ্ছে না, ধোঁয়া উঠছে। এই যে এই পজিশনেও নামিয়ে আনতে পারো, বা এটা আরেকটু শুকনো হলে নামিয়ে, আমি আরেকটু শুকনো হওয়ার পর নামাবো, এটা এই পজিশনে নামাবো না। আর বাটিতে রাখবে, হ্যাঁ বাটির ভিতরে রাখ, মানে বাটি জাতীয়, যাতে হাত ঢুকিয়ে বার করতে পারো, কোনো কৌটোর ভিতরে রাখবে না, কারণ এটা গুড় দিয়ে তো অনেকক্ষণ ফোটানোর পর এটা স্টিকি টাইপের হয়ে যাবে, তখন আর বার করতে পারবে না, একটার সাথে আরেকটা আটকে যাবে। ওই জন্যে হাত ঢোকানো যায় এরকম একটা, বা চামচ দিয়েও চামচ বেঁকে যায় অনেক সময়, হাত ঢোকানো যায় এরকম কোনো জায়গার ভেতরে এটা করে রাখবে। এটা এই অবস্থাতে নামাতে পারলে খুব ভালো হয়। তো আমি আরেকটু শুকনো করবো। ইজি প্রসেসে ফটাফট সময়ের অভাবে খুব অল্প জলে এটা হয়ে যায়, বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এটা রেডি করতে। ক্যান্ডি আম কি দিয়ে, আমলকি দিয়ে, ঠিক আছে। এটা ঠিক এই অবস্থায় থাকবে, শুধু একটা শুধু একটা একটা করে তুলে তুলে খেয়ে নাও। ওয়াও, দেখেছো? এটাকে ঘাটলে ঘাঁটা যেতে পারে, আমি ঘাঁটিনি, আমি এইভাবেই রেখেছি এটাকে।